হে আল্লাহ, রহমত ও প্রশান্তির বৃষ্টি দেন, আমিন। বৃষ্টি দেখলে বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে। কার কার এরকম মনে হয়? আমার মনে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম জানাচ্ছি আজকের নতুন এক ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। বৃষ্টির দেখা শেষে যে দেখেন মেয়ে তার বাবার মাথায় কি সুন্দর মেহেদি প্যাক লাগিয়ে দিচ্ছে। এখন রূপচর্চা শুধু মেয়ে না, সব চর্চা এখন ছেলেদেরও চলে। এটা খারাপ না, ভালো। মেয়ে যত্ন করে বাবার মাথায় মেহেদি লাগিয়ে দিচ্ছে। আমার চাচা আসবে গ্রাম থেকে, ছেলের পরীক্ষা চলছে, বড় ছেলে এসএসসি, সেটা দেখার জন্য। তো চাচার যে পছন্দের খাবারগুলো তার আমাদের একটা ঢাল চচ্চড়ি এটা করে নিলাম। সকালে মাংস রান্না করেছি কাঁঠালের বিচ্ছি দিয়ে, নাও খেতে পারে। আমার চাচা সব সময় গ্রামীণ এই খাবারগুলো খুব পছন্দ করে। আপনারা যারা পুরানো ভিউয়ার্স আসছেন তারা অবশ্যই জানেন। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা থাকে কাজ করে একটু লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। নতুন কেউ যদি দেখে থাকেন, নতুন কোনো বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সময় করে আমিও চলে যাব। এই যে ডাল চচ্চড়িগুলো হাতে মাখিয়ে সুন্দর করে বসে অল্প পানি দিয়ে দিচ্ছি, একদমই চচ্চড়ি অবস্থা। আমার চাচা চলে আসছে, একটু রেস্ট নেওয়ার পর আমি খাবার দিয়ে দিচ্ছি। উনি ডাইনিং টেবিলে বসে খেতে পারে না, তাই এখানে বসে আমি পাশে বসে চাচাকে খাওয়াচ্ছিলাম আর হালকা একটু ভিডিও করে নিলাম। মেট্রোতেই একটু চড়ে দেখবেন কেমন হয়তো, আমার খুব ভালো লেগেছে। বিকালে যাব মেট্রো, মানে একটু গাছ কিনতে নার্সারিতে। মেয়ে বলল, তুমি তো মেট্রো ট্রেনে কখনো ওঠোনি, আসো তোমাকে একটু মেট্রোতে উঠাই। ট্রেন চলে আসছি। মেয়ে আমাকে শেখাচ্ছিল কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে এটাতে উঠতে হবে। অসাধারণ জার্নি।
খুবই ভালো লাগছিল। কিছুক্ষণ সময়ে যদি উঠেছি, আমার মেয়ে সব শেখাচ্ছিল, টিকিট কাটা, কিভাবে এটা টিকিট পাঞ্চ করতে হয়, টাকা দিতে হয়, সব যেন মা তার মেয়েকে শেখায় না, আমার মেয়ে তেমন করে আমাকে শেখাচ্ছিল। ঘুরে ঘুরে বলছিল যে এই ট্রেনটা চলে গেছে, এটাতে যাব না, পরে যাব, তুমি এখানে দেখো, কখনো যদি আসো কিভাবে কি করতে হবে। আমাকে ছোট বাচ্চার মতো ঘুরে ঘুরে সব দেখাচ্ছিল। আমরা উঠে গেছি পরের ট্রেনে। বাইকেও দেখেন সে সুন্দর করে এটা সেটা বোঝাচ্ছিল, দেখাচ্ছিল আমার মেয়ে।
এখান দিয়ে দেখো, এখান দিয়ে দেখো বেবি, কত সুন্দর দেখছো? তুমি এখান দিয়ে দেখতে পারো, এই দেখো বেবি, এদিক দিয়ে দেখো, দেখছো?
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Motijheel. Next station is Mirpur eleven.
আর এত ভালো লেগেছে এখানে চড়ে, মানে মহিলাদের জন্য আলাদা বগি আছে, আবার পুরুষ মহিলাদের সাথে একসাথে আছে, মানে সুন্দর একটা পরিবেশ। কেউ যদি চড়ে না থাকেন, আমি বলবো একবারও যদি সুযোগ হয় আমার মতো চড়বেন, খুব ভালো লাগে। আমার না হয় মেয়ে নিয়ে গেছে, আপনি যাকে পাবেন তার সাথে ঘুরে বেড়াবেন, মনটা ভালো লাগবো। যদি কয়েক মিনিটের জন্য উঠেছিলাম, মনে হয়েছে বিদেশ কোথাও যাচ্ছি, বিদেশ কোথাও আছি। সে জাপানের ট্রেনগুলো দেখতে যাওয়ার না, আমার কাছে ঠিক তেমনই মনে হয়েছিল। অসিফ তো আসতেই চাচ্ছে না, বারবার আবার সে তার ঢুকতে যাচ্ছিল। যাই হোক, এখানে কিছু সময় থেকে তারপরে চলে যাব নার্সারিতে গাছ কেনার জন্য। এই সুন্দর মুহূর্তগুলা সুন্দর হয়ে প্রতিটা মানুষের জীবনেই থাক। কোনো না কোনো স্বপ্ন হয়তো সন্তান পূরণ করে, নাই বাবা মা, নাই হাজব্যান্ড। আপনি ধৈর্য ধরুন, আপনার কোনো স্বপ্ন কোনো না কোনোভাবে কেউ পূরণ করবে। শুধু ধৈর্যটাই সম্বল করে রাখুন, ইনশাল্লাহ সফল হবেন। আমরা ওঠার সময় চলন্ত সিঁড়ি দিয়ে উঠেছিলাম, আবার এখন নেমে গেছি এভাবে। মিরপুর দশ নাম্বার গিয়েছিলাম কিছু গাছ আনার জন্য। এই যে আমি রেন লিলি হলুদ, পর্তুলিকা হলুদ অনেক খুঁজতেছি, ওই উদ্দেশ্যেই যাওয়া, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সবকিছু মানে পাইনি, কোনো রকম কোনো রকম পেয়েছি। রেন লিলি হলুদটা পাইনি, কিন্তু সাদাটা পেয়েছি। আর কিছু নয়নতারা গাছ নিয়ে আমার পছন্দের কিছু কালার ছিল নিয়ে আসছি। নার্সারিতে যাব, মানে যা দেখি, বিশেষ করে আমার ইনডোরের গাছগুলো বেশি ভালো লাগে। আমার কেন যেন ফুলের গাছ থেকে ইনডোর প্লান্ট, ঘর সাজানোর গাছ, এগুলো বেশি মুগ্ধ করে আমাকে। গাছ টাছ দেখে তারপরে কিন্তু আস্তে ধীরে বাসায় চলে আসছি।
আর এই যে বললাম না যে স্বপ্ন পূরণের, স্বপ্ন পূরণের সেটা হোক সন্তানের লেখাপড়ার ক্ষেত্রে, আর সেটা হোক আপনার জীবনের কোনো ক্ষেত্রে, ধৈর্যটাকে সম্বল করে রাখুন, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। মেয়ে বলল যে এখানে কিছু গাছ আছে, আর এই যে গাছের যে মালটাগুলা, এগুলা দেখে কিন্তু ওসিফ খুব ছিঁড়তে ইচ্ছে করছিল। এটা দেখে দেখে বাসায় চলে আসলাম। ওসিফের আব্বু কিছু ফুল নিয়ে ফল নিয়ে আসছি। এই যে লটকন, এটা আমি একসময় খেতে চাইতাম না, কেমন জানি লাগে, কিন্তু ওসিফের আব্বু ভীষণ ভীষণ পছন্দ করে এই লটকনগুলা। আর ওর সাথে খেতে খেতে এখন আমারও কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। আর ঘরে যে কোনো বাজার ফল যাই হোক না কেন, বিড়ালটা সব সময় তা পর্যবেক্ষণ করে, দেখছেন এই হয়েছে অবস্থা। এখানে ড্রাগন নিয়ে এসেছিল মেয়ে, আর ওসিফের আব্বু আমার কিছু লটকন নিয়ে আসছে। এগুলা গুছিয়ে টুছিয়ে শেষ করতে পারছে না। ওসিফের আব্বু এসে কিন্তু লটকন নেওয়ার জন্য তড়ি ঘুড়ি করে কিন্তু তাড়াহুড়া করতেছে। আমি কিন্তু তারপর তাকে দিয়ে দিলাম, মিউসোনাকে রেখে তাকে লটকনগুলা দিয়ে দিলাম। আর লটকন খাওয়ার পরে একটা জিনিস আমি খেয়াল করছি, মুখের মনে হয় কোথাও মানে রুচিটা বাড়ছে। ওসিফের আব্বু লটকন নিয়ে খেতে খেতে কিছু কথা বলছি ওর সাথে, শেয়ার করছে আপনাদের সাথে মজা করার জন্য। আর ভিডিওর এই পর্যন্ত আবারও বলবো, আপনারা আপনারকে সহযোগিতা করুন, আমিও সহযোগিতা করব। দেখেন হাত পেতে আছে আমাকে দেওয়ার জন্য। জোর করে অধিকার আদায় করবেন, বিশেষ করে হাজব্যান্ডের কাছে ভালোবাসাটা যদিও না দেয় তারপরও বেহায়ের মতো। দেখছেন আমার মতো এইভাবে আমি বলছি যে হাতে দাও, অকিতে হাতে দেয় নেই, নিচে রাখছে। তারপর বললাম না, ওইখানে রাখলে আমি খাবো না, আমাকে হাতেই দিতে হবে। তারপর শেষ পর্যন্ত বাধ্য হয়ে হাতে দিছি, ছেড়ে দিছি, কিছু বলি নাই। ওই যে বললাম না হাজবেন্ড বলে কথা। তারপরেও কিন্তু অনেকগুলো লটকন সে ছিঁড়ে দিয়েছে, প্রথম দিতে চাই নাই, তারপরে এই যে বললাম যে হাতে দিলেই খাবো, দেখছেন আমি এরকম করি মাঝে মাঝে। তাহলে আজ এই পর্যন্ত আমরা লটকন খেতে খেতে আপনাদের সাথে থেকে বিদায় নিলাম। দোয়া করবেন, আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, ইন্টার পরীক্ষা। যারা যারা পরীক্ষা দিচ্ছে সমস্ত সন্তানদের জন্য আমি দোয়া করছি যেন ভালো রেজাল্ট করে। আমাকে এতক্ষণ পর্যন্ত মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।